Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আর একবার welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকে এই ইন্ট্রোতে এরকম এত সুন্দর সেজে গুজে এরকম ইন্ট্রো দিচ্ছি, তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, কারণ আমি তো নর্মাল ঘরে যেরকম নাইট করে থাকি একদম পাগলি পাগলিভাবে ইন্ট্রো দিই। তো আজকে একটা ভিডিও বানানো হচ্ছিল, তো সেই ভিডিওটা হচ্ছে মানে আমাকে একটা মানে আমাকে সম্বন্ধ দেখতে এসেছে আর কি, মেয়ে সাজতে হয়েছে, সেই লুকটা আমাকে আজকে রেডি হতে হয়েছে রেডি হতে হয়েছে আর কি সেই লুকে। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো বন্ধুরা দেখো, মা এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে আর আমার সৌমা কিন্তু পাশে বালি দিয়ে খেলছে। তবে ওর ডগি বাচ্চারা কিন্তু বন্ধুরা এখন আর সৌমার কাছে থাকে না, অন্য জায়গায় থাকে। তো আমাদের পাশের দুটো বাড়ির পরেই কিন্তু থাকে, কিন্তু যেখানটায় থাকে না সেখানটায় অনেকগুলো অনেক বালি আছে, আর সৌমা কিন্তু ওখানে বালি নিয়ে খেলতে খুব ভালোবাসে এবং ওই বাচ্চাগুলোর সাথেও কিন্তু ও খেলতে পছন্দ করে। ওখানে এতক্ষণ ছিল।
এটা ভেঙে গেল। এটা ই কি করলি এ? তুই তো এটা খুললি তো।
এবার হলো রান্নার পালা। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না হবে। প্রথমে বলি আজকে শুক্রবার, আজকে নিরামিষ, তাহলে বুঝতেই পারছো আজকে সব নিরামিষ রান্না হবে। এখানে কিছু আদা মা গ্রেট করে নিল গ্রেটারের সাহায্যে। এবার হচ্ছে এখানে কিছু আলু আছে যেটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছে। আর ওখানে মশলা হচ্ছে, টমেটো আছে, মশলাটা করা হবে। এক পাশের কড়াইতে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এক পাশের কড়াইতে ফুলকপি দিয়ে আলু ভাজা হচ্ছে।
তো বন্ধুরা আজকে কিন্তু আমার সম্বন্ধ, আমাকে দেখতে এসেছে, ঠিক আছে? আমার বর আর আমার শাশুড়ি আমাকে দেখতে এসেছে। আর আমাকে এই বলদ বলদ মেকআপটাতে ঠিক কেমন লাগছে, আর আজকে যে ভিডিওটা বানানো হয়েছে দারুণ মজার একটা ভিডিও, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখবে। আর পুরো মেকআপটা হয়েছে একটা বলদ মেকআপ, মানে একটা খুব ভালো মেয়ে, শান্ত শিষ্ট ভদ্র মেয়ে, ঠিক আছে? ওই ভদ্রর মধ্যে লুকিয়ে আছে আসল শয়তান। সব ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। দেখো বন্ধুরা, এখানে কতগুলো মিষ্টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দশটা মিষ্টি আনা হয়েছিল। মিষ্টিটা যখন আমি মানে থালার মধ্যে সাজাচ্ছিলাম তখনই একটা আমি খেয়ে নিয়েছি, আমি লোভ সামলাতে পারিনি। মামাকে একটা এলাম, ও একটা খেলো, আর এই কটা মিষ্টি আছে, ঠিক আছে? যাই হোক চলো, এই হলো ব্যাপার, চলো ঘরে যাওয়া যাক।
এবার হলো খেতে বসেছি। প্রথমে বলি মার খাওয়া হয়ে গেছে, মার শরীরটা আজকে ভালো ছিল না তাই আগে থাকতেই খেয়ে নিয়েছে। আর দ্বিতীয়ত শিবিরও খাওয়া হয়ে গেছে, তবে মা আলাদা খেয়েছে, শিবির তার কিছুক্ষণ পরে খেয়েছে। এবার লাস্টে বাকি রইলাম আমি আর আমার বরবাবু। তো এখানে কি কি রান্না হয়েছে তোমরা তো জানোই, ফুলকপি আলু ভাজা, টমেটো দিয়ে ডাল, ওইদিকে আবার অনেক কিছু, আবার অনেক কিছু না। তো যাই হোক, এখানে দেখো, এখানে হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট আর একটা হচ্ছে স্কুল ট্যাপ, দুটো খাবারই পাঁচ টাকা পাঁচ টাকা করে শিবি নিয়ে এসেছে। যখন ও নিয়ে এসেছিলো খাবারগুলো, ওই ভিডিওটা যখন করেছে তখন কিন্তু সৌমা বাড়ি ছিল না, ওর বান্ধবীর বাড়িতে গেছিলো। এবার দেখো সৌমা চলে এসেছে, সৌমাকে এবার খাবারগুলো দিল।
দাও।
নাও ধরো, নিচে এই হাত দিয়ে একটা ধরো, এই হাত দিয়ে গ্লাসটা ধরো। হ্যাঁ এবার খাও।
সুম আজকে সকাল থেকে ভাত খাইনি, মাথাটা প্রচুর গরম আছে আমার। সন্তানরা যদি ভাত না খায় তখন কিন্তু মায়েরও মানসিকতা মন কিছুই ভালো লাগে না, যেটা আমার হচ্ছিলো আজকে, একটুও ভালো লাগছিল না। তাই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম, ও ওর বান্ধবীর বাড়িতে অনেকক্ষণ খেলে টেলে আসলো। বাড়িতে আসতে এসে দেখি নটা বাজতে যায়। তাই দেখো একটু চা করে নিচ্ছি, কারণ বাড়ির চা না খেলে আমার ঠিক ভালো লাগে না। দুধ চা বলে না, তাই বলে কিন্তু দুধ চা না, লিকার চাই খেতে হবে, তার সাথে দিতে হবে কিছু শুকনো মুড়ি আর বিস্কুট। আর আজকে কিন্তু আমি একটা স্পেশাল বিস্কুট দিয়ে খাচ্ছি, এটা তোমরা আশা করি সবাই জেনে থাক জেনে থাকো, লাঠি বিস্কুট। আর এখন দেখো কটা বাজে, বললাম না নটা বাজে। তো যাই হোক, সেভাবে কিছু টিফিন করা হয়নি আজকে। তো সুমমাকে নিয়ে আসার পর চাটা খেয়ে এবার দেখো আমি কাজ কাজে লেগে পড়লাম। কাজ বলতে জামা কাপড়ের পুরো লাট ছিল, সেগুলো সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে এবার আমি খাটের তলাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। তবে পুরো ভেতরে যাবো না, সামনের থেকে যা ময়লা আছে সেগুলোই পরিষ্কার করে নেবো। খাটের তলা ঝাড় দিতে গিয়ে দেখলাম একটা টিফিন বক্স, সেটা একটু খোলা খোলা মাত্রই আমার পুরো পেট পুরো মুড়িয়ে বমি চলে আসলো। মানে এতটাই একটা বাজে স্মেল। প্রথমে বলি ওই গা মানে ওই যে টিফিন বক্সটা ওটা কার আমি জানি না। দ্বিতীয়ত খাটের তলায় পেলাম, তৃতীয়ত ওর ভেতরে দেখলাম একটা জল টাইপের কি, যেটার স্মেলে পুরো গা গুলিয়ে পুরো বমির মতো একটা ব্যাপার হলো আমার। তো যাই হোক, মামাইকে আমি এখানে বকাবকি করছিলাম, কারণ যেহেতু ও সকালবেলা একটু ছাতু মুড়ি খেয়েছিলো, তারপর থেকে আমি না দুপুরে ভাত না সন্ধ্যায় ভাত কোনো মতেই ভাত খাওয়াতে পারিনি। ফাইনালি অনেক বকাবকির পরে রাত সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে যায়, এখন একটু সুমাকে ভাত খাওয়াতে পারলাম, তাও যা এনেছিলাম পরিমাণে সবটা কিন্তু পারিনি। সুমার তো ভোজন হলো, এবার তো আমার পেটটা ভরাতে হবে না, কারণ আমি আজকে সন্ধ্যা থেকে কোনো ভারী টিফিন করিনি, যে যার কারণে আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন তো প্রায় এগারোটা বেজেই গেছে, আজকে তাড়াতাড়ি খেয়ে নেব। তাই দেখো ফ্রিজে কিছু পোলাও আর ধোকার তরকারি আর একটু আলুর দম ছিল। এগুলো হলো কালকের পুজোর বাড়ির খাবার, যে খাবারটা আমার বরের জন্য পার্সেল হয়েছিল। আমার বর ভাত ডাল এই সমস্ত পছন্দ করে, ও একদম এইসব ফ্রাইড রাইস পোলাও পছন্দ করে না, যার কারণে ওর জন্য যে খাবারটা পাঠানো হয়েছে সেটা রয়েই গেছিলো, সেইটা এখন আমার পেটে যাবে। আর মামাই এখন আমাকে বলছিল আমার হাতে যেই চুড়িগুলো পরা, মানে যেই পলাগুলো পরা আর কি, সেই পলাটা আমাকে খুলে দিতে।
তুমি খেলো, ওগুলো দিয়ে খেলো, তুমি ওই ওগুলো দিয়ে খেলো।
না।
দিচ্ছি তাহলে, তুমি যাও, আমি দিচ্ছি, যাও।
হ্যালো বন্ধুরা,
খুব ঠান্ডা লেগেছে তো, মানে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, প্রথম কথা। তো দ্বিতীয় কথা, এখন জানো তো কটা বাজে? এখন একটা বাজতে ঠিক কুড়ি মিনিট বাকি। তো এখন আমি একটু ভিডিও বানাচ্ছি, কারণ আজকে আমাদের সারাদিনের যে ব্লগটা হয়েছে না, তো আমাদের তো একটা এরকম টার্গেট থাকে টোটাল দশ মিনিটের মধ্যে একটা ব্লগ রেডি করব। তো সকাল থেকে আজকে যতটা ভিডিও বানানো হয়েছে, তো এখন সব রাত মানে সবশেষে যখন আমি এডিট করতে বসলাম, দেখছি আট মিনিটের মতন হয়েছে এরকম। তো আর দু মিনিটের মতন হয়নি। তো সে কারণে ভাবলাম যে দু মিনিট কী করা যায় কী করা যায়। তো এই দু মিনিট তো আমি এখন আর কোনো ভিডিও বানাতে পারবো না, কারণ রাত দিলা রাতে রাত্রে আর কি ডিনার করা অবধি ভিডিও বানানো হয়, তারপরে আর কিছুই থাকে না করার ভিডিও, তারপর ঘুমানো, তাই তো। তো এখন ভাবলাম যে ঘুমাতে যাওয়ার আগে একটু তোমাদের সাথে বক বক করি, তোমাদের মাথাটা একটু নষ্ট করি। তোমরা আমার এই সমস্ত পাগলা পাগলি বক বকগুলো বক বক পাগলা পাগলি বক বকগুলো একটু শোনো। তো মাম্মাই কী করছে দেখবে তোমরা, চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো বন্ধুরা, মাম্মাই মাম্মাই হলো এখন <laughs> চুপ। ওই যে শুনছো বন্ধুরা কি বলছে, ওরা কি এখন এই পরে একটা সময় নাকি চুইংগাম খাবে। সেই থেকে বায়না খালি চুইংগাম খাবে চুইংগাম খাবে সারা ঘুম থেকে উঠে থেকে, মানে সকালে না বিকেল থেকে, মানে সন্ধ্যা ঘুম সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার থেকে চুইংগাম খাবে। তবে আমি কিন্তু ওকে দোকানে নিয়ে গিয়ে কিনে দিয়েছি, তারপরেও বায়না করে যাচ্ছে, মানে একটার পর একটা দিতেই হবে। কিন্তু দেখি ও কত জেদ করতে পারে, আমি ওকে দেবো না।
তো তোমরা তো দেখলেই মামাইকে আমি বকছিলাম। তো এবার হচ্ছে ঘুমানোর পালা, তাই তো? তবে এখন আমি শুচ্ছি ঠিকই, যেহেতু ক্যামেরাটা কিন্তু বেঁকে গেল, ঠিক আছে, হবে ক্যামেরাটা বেঁকে গেল বন্ধুরা, কারণ মানে ক্যামেরাটা একটু নড়া। এই দেখো দেখো দেখো, বলো গুড নাইট, বলো গুড নাইট বন্ধুরা, বলো বলো বলো। তো ক্যামেরাটা যে ঠিক কী করে ধরবো বুঝতে পারছিলাম না, ক্যামেরাটা একটু বেঁকে টেকে গেছে, ঠিক আছে? তো তোমরা এটা একটু মানিয়ে নিও, ক্যামেরাটা বেঁকে গেছে, ভূমিকম্প হচ্ছিলো, যেটা আর কি হয় আমার সময় করে। তো এই যে এখন বালিশ নিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে একেবারে ঘুমাতে যাচ্ছি।
ঘুমাতে ঘুমায় ঘুমিয়ে ঘুমাবো আর কি। ঘুমাতে এখনও যাইনি, ঘুমাবো অবশ্য, তবে লাইটটা অফ করতে হবে। তো লাইটটা বন্ধ করার আগে কী করতে হবে, তোমাদেরকে সবাইকে গুড নাইট জানাতে হবে, তাই তো? তো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং মাম্মাইও কিন্তু গুড নাইট তোমাদের বললো, ঠিক আছে?
Good night.
চলো টাটা, বাই বাই।
Bye bye.
তুমি করে দাও, করো টাটা করো, করো টাটা করো, আর ফ্লাইং কিস করো।
Bye.
হ্যাঁ।